আবারও নিম্নচাপ। গত দুদিনের বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, ফলে কাঠের সাঁকো ডুবছে, যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে একাধিক গ্রামের। চরম চিন্তায় নদী তীরবর্তী এলাকার মানুষজন, আশঙ্কায় দিন কাটাচ্ছেন একাধিক স্থানীয় বাসিন্দা। শিলাবতী নদীর ভাঙনে জল ঢোকার আশঙ্কা, শিলাবতী নদীর দুর্বল বাঁধগুলির ভাঙার আশঙ্কা, দুশ্চিন্তায় নদী তীরবর্তী এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া শিলাবতী নদী এলাকায় কাঠের সেতুটি ডুবছে জলে। ঘাটাল ইতিমধ্যে বন্যার জলে জলামগ্ন, আবারও এই জল গিয়ে পড়বে ঘাটালে, আবারও প্লাবনের আশঙ্কা ঘাটালবাসীর। পাশাপাশি কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই নিম্নচাপের প্রভাবে মৃৎশিল্পী থেকে মণ্ডপ শিল্পীরা চরম দুশ্চিন্তায়, প্রতিমা সঠিক সময় মণ্ডপে পৌঁছতে পারবেন কিনা তা নিয়ে মণ্ডপ শিল্পীরাও খুবই চিন্তিত, সঠিক সময়ে মণ্ডপ সজ্জা তুলে ধরতে পারবেন কিনা। ইতিমধ্যেই বাঁশ এবং কাঠামোর কাজ শেষের পর্যায়ে। নিম্নচাপের প্রভাবে বাড়ির মধ্যেই চলছে থিমের কারুকার্যের কাজ, প্রস্তুতি তুঙ্গে। অসুর হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপের বৃষ্টি, শাকসবজির দাম বেড়েছে। নিম্নচাপের বৃষ্টির ফলে নষ্ট হয়েছে বিঘার পর বিঘার ধানের জমি।
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এইটি তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে, না তো পেরানো যাতায়াতের পথ তো নেই, আর কোনো উপায় নাই।
মানে একমাত্র মাধ্যম।
হ্যাঁ, একমাত্র মাধ্যম আমাদের এইটাই। এখানেই আমাদের এখান থেকে ভগবন্তপুর সব হাট বাজার সব আছে আমাদের, ওখানকেই যাতায়াত করতে হয়। জীবনে ঝুঁকি নিয়েই এখন যাতায়াত করতে হচ্ছে।
জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বলছি, কী করবো, আমাদের তো এইটি পথ, আমাদের এর উপর দিয়ে পেরিয়ে মানে বাজার হাট সবই যেতে হয়। আমাদের এইটি হচ্ছে নিরাপত্তা পথ। আর এইরকম অনেক গ্রামই জলের বিচ্ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ করতে পারছে নি কারোর সঙ্গে, এই পোল দিয়ে যেতে হবে। তাই এইটুকু রয়েছে বলে এখন যাচ্ছি।